আসসালামু আলাইকুম, welcome back to my channel, brand new video. First আজকে আমি চলে আসছি Rabeya Enterprise। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। ড্রপ শোল্ডার টি শার্ট প্যান্টের কালেকশন থাকবে, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে, ফ্যাক্টরি দামে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা পান্ডা প্রিন্টার করা থাকবে, এখানে খুব সুন্দর একটা ড্রপ শোল্ডার করা থাকছে। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টে খুব সুন্দর করে কলি করা থাকবে, আর লং থাকবে আটত্রিশ, আর এটার বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার মধ্যে কয়টা কালার আছে?
চারটা কালার আছে।
সেম প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম, একদমই সফট। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর প্রত্যেকটা টি শার্টের লং থাকবে বত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা টি শার্টের নিচে কিন্তু এই যে বেঁধে পড়ার এই স্টাইলটা রয়েছে। সামনে যদি ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। তাছাড়াও মানে গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট এই কালেকশনটা। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, মানে এত কিউট এই কালেকশনগুলো। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বেবি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও এর সাথে তোমরা পিজি সেটের কালেকশনে পাবে, আমি লাস্টে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। আর প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, এই যে এটার সাথে কিন্তু প্যান্ট দেওয়াই রয়েছে। তাছাড়াও জিন্সের প্যান্টের সাথে পরতে পারবে, লেগিংসের সাথেও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বত্রিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কালেকশনগুলো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালার। নেক্সট একা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কালেকশনের কালারগুলোই সুন্দর। নেক্সট একা থাকছে, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে পাঁচটা,
এটার মধ্যে পাঁচটা কালার, সেম প্রিন্টের মধ্যে পাঁচটা কালার পাচ্ছ। খুবই কিউট এই প্রিন্টটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই সেম জিনিসটাই তোমরা মার্কেটে অন্যান্য শপে কিনতে যাবে চারশো পাঁচশো টাকা করে প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো বা নাইট শুটের কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে, এখানে বোর্ড কলার করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। এটার কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। কালার আছে অনেকগুলো এটার। এই যে এটা থাকবে হোয়াইট কালার। আর এগুলো একটু স্ট্রেচেবলের মধ্যে রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়েই পরতে পারবে, মানে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে টাইগার প্রিন্ট। আর কাপড়গুলো এত সফট, মানে এগুলা গরমের রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তাই না?
তিনশো তিরিশ টাকা।
এই যে এই একটা থাকবে ব্রাউন কালার, এটা থাকছে পার্পেল কালার, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
Mustard colour.
ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Rabeya Enterprise। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।